উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে
তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে।
তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত।
কথা হইল যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন না।
এ বদমাসের বদমাস, তোরে যে ব্যারিস্টার বানাইছে কেডা, তোরে যে ব্যারিস্টার ডিক্লেয়ার দিছে ওই বদমাসটা কেডা? কোন থেকে তুই ডিগ্রি নিছিস ব্যারিস্টারি? যে কোনো একটা শব্দ কোথায় থেকে কোথায় গিয়ে দাঁড়ায়, কেন এই শব্দগুলো ব্যবহার করা হয়, এগুলো বুঝিস? আমি আমার মুখে বলবো না, তুই তোর মায়ের মুখ থেকে শোন, তোর মা কি বলছে, এরপরে বলতেছি আমি।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
উনি কি বললেন? এই আন্দোলনটা হচ্ছে রূপ নিয়েছে কোথায় থেকে? কোটা সংস্কার আন্দোলন থেকে। তো এই কথাটা কি তোদের গাঁজা খাওয়া শিক্ষিত মানুষের মাথায় ঢুকে না? হাসিনা কি বলছে? মুক্তিযুদ্ধের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তার মানে কি যারা আন্দোলন করতেছে তারা তাদেরকে রাজাকার ইঙ্গিত করে বলছে। এখনকার ছাত্রদেরকে কি এরকম মনে করছেন যে ওই আমলে শেখ মুজিবের বজ্রকণ্ঠ শুনিয়া পাগল হইব, সেরকম ভাবছেন নাকি? এখনকার ছাত্র জনতারা অনেক সচেতন, অনেক বুঝদার, অনেক বুদ্ধিমান। তো ওরা বুঝতে পারছে ওদেরকে যে রাজাকার বলা হয়েছে এটা তোর মতো অমূর্খ নকল করে পাশ হওয়া ব্যারিস্টারের মাথার মধ্যে আসবে না। আর তুই মানুষ হিসাবে যদি তোর মাথার মধ্যে ওই জিনিসটা আসেও, তারপরেও তুই এটা স্বীকার করবি না, কারণ তোর পকেটের মধ্যে ডলার ঢুকছে। সেই জন্য বাংলাদেশ কেন উন্নত মানের হইতে পারতেছে না এই তোদের মতো মানুষের কারণে। এই তোদের মতো উকিলরা হচ্ছে দর্শকের পক্ষে হইয়া ওকালতি করিস কোর্টের মধ্যে গিয়া, সত্যকে মিথ্যা বলিস, মিথ্যাকে সত্য বানিয়ে বানাইয়া উপস্থাপন করিস তোদের মতো উকিলরা। এরপরে বললে কি শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওকে ও যে বাংলাদেশের মাঠের মধ্যে যে এতদিন যাবতে প্রধানমন্ত্রী হিসাবে কার্যকলাপ চালায় গেছে, ওইটাই হচ্ছে ওর কপালের চোদ্দ গোষ্ঠী ভাগ্য। কারণ এই যে উনি হাসিনার কোনো অধিকার নাই বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রীত্ব করা, হাসিনা না, উনি হাসিনার পরিবারের কারো অধিকার নাই। কারণ একটা যদি দেশের মধ্যে প্রাইম মিনিস্টার হইতে গেলে তার দেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির মাটির প্রতি ভালোবাসা থাকতে হবে। শেখ হাসিনার মনের ভিতরে বাংলাদেশের মাটির জন্য ভালোবাসা তো দূরে থাক, কোনো করুণাও নাই। সেটা এই ভিডিওটা দেখে আমি আপনাদেরকে প্রমাণ করে দিতেছি।
আপা কুমিল্লার নামে, আপা কুমিল্লা,
ওই কু কু নাম দেবো না আমি, কুমিল্লা দেবো না
আপা কুমিল্লার নামে না, আপা কুমিল্লার নামে, আপা সারা কুমিল্লার মানুষের হৃদয়ে এক কথা।
আমি, কুমিল্লা নামে দেবো না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত।
আপনারা শুনছেন তো, এক ব্যক্তি ওনাকে বলেছিল যে কুমিল্লার জন্য হচ্ছে একটা বিভাগ দেওয়ার জন্য, কুমিল্লার জন্য সেই বিভাগ দেবে না, কারণ ওইখানে মুস্তাকের নাম জড়িত। কিরকম হিংসুটে হলে, কিরকম দেশদ্রোহী হইলে এরকম কথা বলতে পারে। একটা দেশের মধ্যে প্রধানমন্ত্রী হইতে গেলে তার প্রত্যেকটা জেলার জন্য ভালোবাসা থাকতে হবে, ইঞ্চি ইঞ্চি মাটির জন্য ভালোবাসা থাকতে হবে। সেটা হোক কুমিল্লা হোক, চট্টগ্রাম হোক, না চাঁপাইনবাবগঞ্জ হোক, হোক মুন্সিগঞ্জ হোক, কক্সবাজার, যেখানে হোক, প্রত্যেকটা মাটির এক একখানা মাটির জন্য ভালোবাসা থাকতে হবে, একটা মানুষের জন্য ভালোবাসা থাকতে হবে। তার কাছে তো মানুষের ভালোবাসা নাই। এর হচ্ছে যত বাংলাদেশের মানুষকে খুন করতে পারে তত তত হচ্ছে এর মনের মধ্যে খুশি থাকে। এ হচ্ছে বাংলাদেশকে যতটুকু যতটুকু কুটুক কটূক্তি করা যায় তার চাইতে বেশি কটূক্তি করতে পারলে তার মনের মধ্যে আনন্দ বসবাস করে। সেই আনন্দ নিয়ে এই যে ছেলাবেলা যেগুলো থাকে তার হাতে পাশে তাদেরকে নিয়ে মদ খাইয়া আমোদ ফুর্তি করে ভারত থেকে নারী আইনা। ওই মন মানসিকতার মানুষের পক্ষ হয়ে তুই উকিলাতি করতেছিস। তোর যে দাড়ি, এই দাড়িগুলো তো তোর লাইটটা কাটতে দেওয়া উচিত আছিল। বাংলাদেশের মানুষ তো এখনো সচেতন হয়েছে বলে আমার মনে হয় না। যদি সচেতন হইতো এরকম উকিল এগুলো বাংলাদেশের মধ্যে বসবাস করে কেমনে? তাদেরকে পিটাইয়া বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া দরকার ছিল। শেখ হাসিনা, শেখ মুজিব না, পুরো আওয়ামী লীগের পক্ষে যে কথা বলবে বাংলাদেশের জমিনের মধ্যে, তাদের বিরুদ্ধে দাঁড়াবো আমি। শেখ মুজিবের নামে মুছে দিতে হবে বাংলাদেশের মাটির থেকে। নেতা হইতে হইলে কেমন হইতে হইবে সেটা আপনারা এখানে দেখেন।
কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে? এটা কি বাংলাদেশের অংশ নয়? মহান স্বাধীনতা যুদ্ধে, চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই? যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে, আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়? কেন সেটা আটকে রেখেছিলেন? শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার সুকীর্তি অথবা তার অন্য কিছু, সেটার মূল্যায়ন জনগণ করেছে, করবে, করতে থাকুক। কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না, একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না। বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে।
আমার লজ্জা হয় বাংলাদেশের মানুষের উপরে। আজকে এক বছর হয়ে গেছে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ স্বাধীনের এক বছর পূর্ণ হয়েছে, এখনো পর্যন্ত কিভাবে শেখ মুজিব বদমাশের ছবি বাংলাদেশের মাটির মধ্যে থাকে?
লজ্জা হয় আপনাদের জন্য। বাংলাদেশে যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগ মন মানসিকতার মানুষ থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশকে উন্নত করা কখনো সম্ভব নয়, সেটা আমি আপনাদেরকে আজকে চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। বাংলাদেশ থেকে যেদিন শেখ হাসিনা, শেখ মুজিব, আওয়ামী লীগ এই নাম মুছে যাবে, সেই দিন হচ্ছে বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়া সম্ভব হবে। আপনাদেরকে সেই দিকে প্রত্যাশা রেখে আমি মরার আগে যাতে বাংলাদেশের মাটি থেকে এই শেখ মুজিবের নাম মুছে গেছে সেরকম একটা ডিক্লার শুনে মরণ হয়, সে আশায় ব্যক্ত করে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।